এই দিব্যৌষধের এই মুহূর্তেই প্রয়োজন, কিন্তু লক্ষণের কাছে কেবল একটি মাত্র রাত্রি রয়েছে। এই জন্যই কঠিন কার্য সূর্যোদয়ের আগেই করে ফেলতে হবে, তবেই এই কষ্টের লাঘব হবে, অন্যথা লক্ষণে প্রাণ বাঁচানো অসম্ভব।
অসম্ভব তো অসম্ভবই থাকবে। কোথায় এই লঙ্কা সমুদ্র তট আর কোথায় হিমালয়? কে আনতে পারবে সঞ্জীবনী বুটি?
প্রভু, আপনার এই দাসের ওপর থেকে বিশ্বাস উঠে গেছে।
হনুমান, কি করে পৃথিবীর অন্য দিক থেকে এক রাতে ঔষধ চলে আসবে?
প্রভু, কর্মবীর কখনো ভাবে না, কেবল কাজ করে যায়। আপনি আজ্ঞা তো দিন।
প্রভু, আমার পূর্ণ বিশ্বাস আছে বজরং এই কার্যেও সফল হবেন।
প্রভু, প্রভাতে প্রথম কিরণের আগে সঞ্জীবনী নিয়ে যদি না ফিরতে পারি, তাহলে আমার এই মুখ আপনাকে কখনো দেখাবো না অযোধ্যানাথ।
তুমি কভু অসফল হতে পারো না হনুমান।
জয় শ্রীরাম। বৈদ্যরাজ, ওই জড়িবুটির পরিচয় তো আপনি বলেননি।
ওর সবচেয়ে বড় পরিচয়, ওরা সর্বদা আলোকিত থাকে। একটা দিব্য জ্যোতি ওদের মধ্যে জ্বলজ্বল করে। এই দিব্য ঔষধি সমুদ্র মন্থনের সময় সাগর থেকে জন্ম হয়েছিল। এদের শক্তির কথা জেনে দেবতারা ওদের হিমালয়ে গোপন রেখেছেন, আর স্বয়ং তাঁরাই সেটা রক্ষা করেন। ওনাদের আজ্ঞা ছাড়া ওই ওষুধই তুমি পাবে না। তোমার যাওয়ার সাথে সাথেই তারা লুপ্ত হয়ে যাবে। এই জন্য ওদের সংরক্ষণ দেবতাদের কাছে। প্রার্থনা করো, ওনারা তোমার হেতু ধর্মময় জেনে তোমাকে অবশ্যই অনুমতি দেবেন।
যথা আজ্ঞা।
সঞ্জীবনী রস আনতে চলে, জয় শ্রীরাম বলে হনুমান।
জয় শ্রীরাম।
বিষাদ মগ্ন হয়ে এ কথা ভাবেন করুণা নিধান।
দাম আছে এই জীবনের নাশে যদি বন্ধুর কাজেতে, যদি ভাই কেউ আজ বাঁচাতে না পারে, আর রামের নাম নেবে কে? এই জগতে আর সব আছে, ভ্রাতৃপ্রেমের সুখ আর কিছুতে নেই। এ যে জুটি রাম আর লক্ষণের, লক্ষণ না থাকলে যেন ram নেই, লক্ষণ না থাকলে যেন ram নেই।
হনুমান চলে গেছে সুসেনের কথা মতো সঞ্জীবনী বুটি আনতে।
হ্যাঁ মহারাজ, হনুমান প্রতিজ্ঞা নিয়ে গেছে, যদি আজ রাত্রের মধ্যে বুটিকা না নিয়ে আসতে পারে তাহলে ফিরে এসে আর মুখ দেখাবে না।
তাহলে ধরে নিন হনুমানের আয়ু শেষ। এবারও চামচিকির মতো কোনো গর্তে মুখ লুকিয়ে বসে থাকবে।
যুবরাজ, এরকম বলবেন না। আপনি এখনো হনুমানের শক্তিকে ভালো মতো চিনতে পারেননি।
সুখ, হিমালয়ের থেকে বুটি নিয়ে এক রাতের মধ্যে ফিরে আসা অসম্ভব। স্বয়ং হিমালয়ের পাখা গজালেও উড়ে আসা সম্ভব নয়।
ইন্দ্রজিৎ, ওই অদ্ভুত বানরের শক্তির কোনো শেষ নেই, ওর পক্ষে কিছুই অসম্ভব নয়।
যে কোনো প্রকারে ওকে রাস্তাতেই সমাপ্ত করে দেওয়া হোক।
হ্যাঁ, যদি এরম কোনো উপায় থাকে তাহলে আজকের এই কালো রাত লক্ষণের জীবনের কাল রাত্রি হয়ে যাবে। এই কাজ আমাদের অত্যন্ত চুপিসারে মায়াজাল বিস্তার করে করতে হবে। সুখ, তুমি তোমার সবচেয়ে দক্ষ মায়াবী কাল নেমিকে শীঘ্র আমার কাছে আসতে আদেশ দাও। যাও, দাঁড়াও, ওই অদ্ভুত মায়াবীর কাছে আমি স্বয়ং যাব, স্বয়ং।